পাকিস্তানে রান্নার গ্যাস বিক্রি হচ্ছে পলিথিনে ভরে। সম্প্রতি এমন একটি ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। চলুন বিস্তারিত রিপোর্টে দেখা যাক। পাকিস্তানের সাধারণ নাগরিক লম্বা বেলুনের মতো প্লাস্টিকের ব্যাগ ভরে নিয়ে যাচ্ছেন রান্নার গ্যাস। সম্প্রতি এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে বেশ ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা যায়, দেশটির খাইবার পাখতুনখোয়া এলাকার বিক্রেতারা কম্প্রেসারের মাধ্যমে প্লাস্টিকের ব্যাগে গ্যাস ভরছেন। এক একটি ব্যাগে প্রায় 3 থেকে 4 কেজি গ্যাস ভরা যায়। তথ্য বলছে, 2020 সালে খাইবার পাখতুনখোয়া ক্ষেত্র থেকে প্রায় 85 ব্যারেল তেল এবং 64,967 মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা হয়েছিল। এরপরও মানুষ 500 থেকে 900 টাকায় প্লাস্টিকের ব্যাগে গ্যাস কিনতে বাধ্য হচ্ছেন। কারণ একটি বাণিজ্যিক সিলিন্ডার সহ গ্যাস কিনতে গেলে প্রায় দাম পড়ে 10,000 পাকিস্তানি রুপি। পাকিস্তানের সচেতন নাগরিকরা বলছেন, এভাবে পলিথিনে ভরে গ্যাস বিক্রি মোটেই নিরাপদ নয়।
गैस आ रही है, ये बहुत खतरनाक है।
গ্যাস ভর্তি প্রতি পলিথিন মারাত্মক বোমার মতো। এগুলো ফেটে গেলে মুহূর্তের মধ্যে ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে। পলিথিনে করে গ্যাস বিক্রি করা কয়েকজন ব্যবসায়ী জানান, পুলিশি অভিযানের পর তাদের ব্যবসা নষ্ট হয়ে গিয়েছে। জরিমানা ও গ্রেপ্তারের ভয়ে প্রকাশ্যে গ্যাস ভর্তি পলিথিন ব্যাগ বিক্রি করেন না তারা। শুধু সেসব গ্রাহকদের কাছেই বিক্রি করেন যারা পুলিশে রিপোর্ট করবেন না বলে আশ্বাস দেন। বিষয়টি স্বীকার করে Khyber Pakhtunkhwa Public Sector Utility Sui Northern Gas Pipeline লিমিটেডের জ্যেষ্ঠ কর্মকর্তা আব্বাস বলেন, সব সমস্যার মূলে রয়েছে দারিদ্র্য ও উচ্চ মূল্যস্ফীতি।
ये है न मेयर है, कोई भी हमारे बाला हुकाम कोई भी इस वक्त नहीं है।